আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল আপনাদের ভাইয়া বাজারে যে কত মাছ নিয়ে আসলো, দেশি মাছ, কই মাছ নিয়ে আসছে, দেশি তাজা তাজা কই মাছ নিয়ে আসছে, আর বাটা মাছ নিয়ে আসছে, আর হচ্ছে চিংড়ি মাছ আর চ্যাং মাছ নিয়ে আসছে। ওই যে চ্যাং মাছগুলো একদম তাজা তাজা চ্যাং মাছ লড়তেছে। সকাল সকাল যে তাজা মাছ নিয়ে আসলো বাজার থেকে, মেটে আলু দিয়ে কই মাছ দিয়ে আজকে রান্না করবো। এটা হচ্ছে মাটির নিচের আলু আর কি, নভেম্বর মাসের থেকে শুরু হয় মাটির নিচের আলুটা বাজারে ওঠা আর কি, বিক্রি করে বাজারের লোক। মাটির নিচে আলু, মেটে আলু, এটা খেতে খুবই সুস্বাদু মাছ দিয়ে রান্না করলে আর কি। এমনি বাজারে যে আলুগুলো পাওয়া যায় সেই আলুর থেকে খুবই মজা লাগে এই আলুটা। এই আলুটা এখন আমি কেটে সিদ্ধ করে নিয়েছি, হালকা ভাপ দিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি আর কি, বিজলা বিজলা লাগে, ওটা ভালো করে ধুয়ে নেব। ভাপ দিয়ে নিলে আর কি বিজলা বিজলা লাগে না। এখন হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাছগুলো আমি ভেজে নেবো, কই মাছ। কড়াইটা যখন ভালো করে গরম হবে তখন তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তেলটা দিবেন কড়াই গরম হলে, তারপর তেলটা যখন তাতবে ভালো করে গরম হবে তখন মাছটা ভাজার চেষ্টা করবেন হলুদ লবণ মাখিয়ে, তাহলে মাছটা আর কি ভাঙবে না, উঠাতে গেলে ভাঙবে না, একটা মাছও ভাঙবে না, সুন্দরভাবে উঠে যাবে মাছটা। এখন আমার ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে মাছটা উঠে গেছে, কত সুন্দর। দেখেন একটা মাছও তোমার ভাঙে নাই, কোনো কিছু হয় নাই। মাছগুলো এভাবে ভেজে নেবেন আর কি, ভালো করে তেলটা ভালো করে গরম করে নিলে একটা মাছও ভাঙে নাই। দেখেন কত সুন্দর মাছ ভাজা গেছে, একদম মুসমুসে কুরকুরে। এখন মাছগুলো আমি লাভিয়ে ফেলছি। এখন বাটা বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার করে নিলাম আর কি, সময় পাই নাই বাটা বাটা, এর জন্য ব্লেন্ডার করে নিলাম। কাঁচামরিচ বাটা দিলাম, পেঁয়াজ বাটা, জিরা বাটা ভালো করে, আর হলুদ বাটা, হলুদ দিলাম আর লবণ দিলাম, দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। আর কাঁচামরিচের তরকারি রান্না করলে খুবই টেস্ট লাগে, ঝালের গুঁড়া দিলে আর কি ভালো লাগে না, এর জন্য আমি সবসময় চেষ্টা করি কাঁচামরিচ দিয়ে রান্না করা। কাঁচামরিচটা আমি তেলে ভেজে নিয়ে এলাম, ভেজে নিয়ে আর কি বেটে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ আর জিরা বেটে নিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষায় নিচ্ছি, কষায় নিয়েছি। এখন আলু দিয়েও ভালো করে কষায় নিচ্ছি, আর হলুদ লবণ তো দিয়েছি, ভালো করে কষায় নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি আমি। ঝোলটা যখন আর কি পানিটা যখন টকবক করে ফুটবে তখন আমি মাছ দিয়ে দেবো। আর মেটে আলু, মাটির নিচের আলু এই সময়টা আর কি পাওয়া যায়, শীতের মধ্যে পাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। এই শীতের সময় চার পাঁচ মাস, তিন মাস তো শীত থাকে, তিন মাস আমার প্রতিদিনই আর কি মাছ আন আনে আর কি আমি মাছ দিয়ে আর মেটে আলু দিয়ে রান্না করি। মেটে আলু আমার খুবই পছন্দ। মেটে আলু আপনারা একদিন রান্না করে খেয়ে দেখেন মাছ দিয়ে, খুবই সুস্বাদু খেতে, খুবই ভালো লাগে আর কি মাছ দিয়ে মেটে আলু দিয়ে। টকবক করে যখন ফুটবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। টকবক করে ফুটতেছে, এখন আমি একটা একটা করে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর চুলার রান্না তো বল বলাই যায় না, চুলার রান্না সেই টেস্ট লাগে। মেটে আলু দিয়ে কই মাছ দিয়ে, তাজা তাজা কই মাছ, দেশি কই মাছ দিয়ে খেতে খুবই মজা লাগে। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, মেটে আলু দিয়ে কই মাছ রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি লাভিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছিল, তখন লাগছিল তরকারিটা কি সাদা কালার, এখন দেখেন কালারটা ঠিকই আছে। আর আলুটা আমি ভেঙে দেখাচ্ছি কত সফট, দেখেন চামচটা ভাঙতে ভাঙতে আলুটা কত সুন্দর সফট হয়েছে, হাতটা ধরতে ধরতে ভেঙে গেছে, আলুটা কত সফট হয়েছে।